Hello students, welcome to Knowledge Account. আমি সোহিনী মুখার্জি, তোমাদের সোহিনী ম্যাম। আজকে আমাদের কিছু কোয়েশ্চেন আলোচনা করব যেগুলো হচ্ছে কমন নেম, যে কেমিস্ট্রি যেগুলো আমরা পড়ছি সেই কেমিস্ট্রির যে কমন নেম এবং নর্মাল নেম এবং তার সঙ্গে তাদের যে কেমিক্যাল যে ফর্মুলা সেটা। চলো শুরু করা যাক। দেখো, প্রথম হচ্ছে টেবিল লবণ যেগুলো আমরা খাই সেটা সোডিয়াম ক্লোরাইড এনএসিএল যাকে আমরা বলে জানি। বেকিং সোডা, বেকিং সোডা কি? খাবারে যে সোডা ইউজ করা হচ্ছে that is sodium bicarbonate N A C O three. কিন্তু বেকিং পাউডার কি একই না? বেকিং পাউডার প্রায় সেম সোডিয়াম বাইকার্বনেট, কিন্তু তার সঙ্গে কি থাকে, একটু টার্টারিক অ্যাসিড মেশানো থাকে, সেটা হয়ে যাচ্ছে বেকিং পাউডার। তাই বেকিং সোডা আর বেকিং পাউডার সামান্য আলাদা। ওয়াশিং সোডা যেটা যেটা বা কাপড় কাচার সোডা, সেটা হয়ে যাচ্ছে sodium carbonate N two C O three ten H two O. Caustic soda যেটাকে আমরা বলি সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড বা এনএওএইচ, এটি ক্ষার। কস্টিক পটাশ যেটা, সেটাও একটা তীব্র ক্ষার, পটাশিয়াম হাইড্রক্সাইড যাকে আমরা কেওএইচ বলে জানি। ব্লিচিং পাউডার যেটা আমাদের বিভিন্ন যে ব্লিচিং যে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়, that is calcium chloro hypochlorite C A O C L C L, এটা ক্লোরিনের উপস্থিতি তৈরি করা হয় ব্লিচিং পাউডার। ভিনিগার, ভিনিগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, কিন্তু পিওর অ্যাসিটিক অ্যাসিড নয়, ফাইভ থেকে এইট পার্সেন্ট বা কোথাও কোথাও ফোর থেকে সিক্স পার্সেন্ট দেওয়া থাকে এর জলীয় দ্রবণ, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, যার আণবিক সংকেত হচ্ছে C H three C double H, এটা একটি কার্বক্সিলিক অ্যাসিড। পোড়া চুন যাকে আমরা কুইক লাইম বলি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সিএও। কলি চুন যাকে আমরা স্ল্যাক লাইম বলছি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যার সংকেত হচ্ছে সিএওএইচ হোল টু। এরপর চলে আসছি মিল্ক অফ লাইম যাকে আমরা বলি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটা হচ্ছে চুন জল যাকে তুমি বলতে পারো, এটা হচ্ছে calcium hydroxide C A O H whole two. Plaster of Paris, plaster of Paris কোনটা? যাকে আমরা ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট বলি, কারণ যেখানে হাফ এইচ টু ও থাকে, C A S O four half H two O, এখানে তুমি এটাকে point five H two O বলতে পারো। কি কাজে লাগে? বিভিন্ন যে আমাদের প্লাস্টার করতে বা অনেক সময় চুনকাম করতে বা কোনো সময় মূর্তি বানাতে কাজে লাগছে। জিপসাম, এই জিপসাম এবং প্লাস্টার অফ প্যারিস কিন্তু কি হয় আমরা জানি যে উত্তপ্ত করলে পাওয়া যায়, this calcium sulphate, এটাকে আমরা বলি ডাইহাইড্রেট, যেহেতু দুটো হাইড্রো জল রয়েছে, দু অণু জল রয়েছে, তাই ডাইহাইড্রেট। চলে আসছি মার্বেল, যেটাকে আমরা মার্বেল বা চুনা পাথর বলতে পারি। এই যে চুনা পাথরের ছবি দেখতে পাচ্ছ তোমরা, that is calcium carbonate বা সিএসিও থ্রি। আর কোথায় দেখতে পাওয়া যায়? যে সামুদ্রিক কিছু প্রাণী যারা থাকে তাদের যে খোলস থাকে সেই খোলসও কিন্তু ক্যালসিয়াম কার্বনেটটা দেখতে পাওয়া যাচ্ছে। সালফেন বলে যেটা থাকে সেখানে হাইড্রোজেন সালফাইড থাকে আমাদের বলা হয়। এপসম সল্ট বা এপসম লবণ যেটাকে বলছি, that is magnesium sulphate, আর তার সঙ্গে ক অণু জল থাকে, সাত অণু জল থাকে। গ্রিন ভিট্রিয়ল, গ্রিন ভিট্রিয়লকে আমরা বলি হচ্ছে ফেরাস সালফেটকে বলি, যার সঙ্গে সাত অণু জল থাকে। এবং এই যে গ্রিন ভিট্রিয়ল হচ্ছে এইটা সবুজ রঙের এরকম ক্রিস্টাল টাইপের থাকে। ব্লু ভিট্রিয়ল হচ্ছে কপার সালফেট, তামা যেটা S O four five H two O, pentahydrate বলি, যেহেতু পাঁচ অণু জল থাকে। এটা হচ্ছে আমাদের ব্লু কালারের যে ক্রিস্টাল থাকে সেটা হচ্ছে কপার সালফেটে। হোয়াইট ভিট্রিয়ল যেটাকে বলা হয় জিঙ্ক সালফেটকে, এখানে হেপ্টাহাইড্রেট বলা হয়েছে কারণ সাত অণু জল রয়েছে তাই হেপ্টাহাইড্রেট বলা হচ্ছে। রয়েছে অ্যালাম বা ফটকিরি, অ্যালাম যেটাই সেটাই হচ্ছে ফটকিরি। শোধক potassium aluminium sulphate K two A S O four, এটা দেখো দুটো অণু, এটাকে আমরা যুগ্ম লবণ বলি কারণ এখানে আছে দুটো যুগ্মভাবে আছে লবণের অবস্থানটা। K two S O four আছে, আবার L two S O four whole three আছে, তার সঙ্গে আছে চব্বিশ অণু জল, যেটা আমাদের কাটা ছড়া কিছু হয়ে গেলে বা দাড়ি কামালে ঘষলে রক্তপাতটা বন্ধ হয়ে যায় যেগুলো। চলে আসছি পরেরটাতে। লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড এন টু ও। শুষ্ক বরফ বা ড্রাই আইস যেটা সেটা হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড, এটা আমরা অনেক সময় ঊর্ধ্বপাতনের উদাহরণ হিসেবে আমরা দিয়ে থাকি। গোবর গ্যাস যাকে আমরা বায়োগ্যাসও বলছি, তার প্রধান উপাদান হচ্ছে মিথেন বা সিএইচ ফোর। মার্শ গ্যাস যেটা সেটা হচ্ছে তার প্রধান উপাদান হচ্ছে মিথেন বা সিএইচ ফোর। মিথেন হচ্ছে আমাদের সহজতম অ্যালকেন। চিনি যেটা থাকে আমরা খাই সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সুক্রোজ, যার সংকেত হচ্ছে C twelve H twenty two O eleven, আর গ্লুকোজ হলে C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজ। স্পিরিট যেটা হচ্ছে ethanol C two H five O H. Ethanol আমাদের কি কাজে লাগছে? বিভিন্ন রকম যে জীবাণুনাশকের প্রপার্টি রয়েছে, একটা টাইপ অফ অ্যালকোহল এটা। কার্বলিক অ্যাসিড যাকে আমরা বলে থাকি phenol, C six H five O H, এটা হচ্ছে ফেনল যেটা কার্বলিক অ্যাসিডের কাজে লাগে। এটা হচ্ছে যে আমাদের যে বেনজিন থাকে সি সিক্স এইচ সিক্স, তার একটা হাইড্রোজেনকে কে প্রতিস্থাপন করে? একটি হাইড্রক্সিল গ্রুপ বা ওএইচ গ্রুপ প্রতিস্থাপন করে। মিউরিয়াটিক অ্যাসিড যাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলছি H C L. Oil of vitriol বলা হয় হচ্ছে সালফিউরিক অ্যাসিডকে H two S O four. Aqua fortis বলা হয় নাইট্রিক অ্যাসিডকে এইচ এন ও থ্রি। এই যে তিনটে অ্যাসিড দেওয়া রয়েছে, এই তিনটে হচ্ছে আমাদের খনিজ অ্যাসিড এবং সব থেকে স্ট্রং অ্যাসিড বলে পরিচিত। চলে আসছি পরেরটাতে, milk of magnesia, magnesium hydroxide যাকে আমরা বলছি, এই যে তোমরা সবাই খাও, আমাদের কোনো কারণে অম্বল বা কিছু হলে আমরা মিল্ক অফ ম্যাগনেশিয়া খাই, that is magnesium হাইড্রক্সাইডের একটি দ্রবণ। Plaster of Paris calcium sulphate hemihydrate, এখানে এসেছে, এখানে পয়েন্ট ফাইভ এইচ টু হবে, এটা ডবল হয়ে গেছে। জিপসাম শোধক calcium sulphate two H two O. Plaster of Paris H two, nitre হচ্ছে, এটা একবার দুবার হয়ে গেছে, একটু এটাকে ইগনোর করবে। নাইটার হচ্ছে potassium nitrate K N O three. Salt petre আমরা বলছি পটাশিয়াম নাইট্রেটকে আমরা কিন্তু সল্ট পিটারও বলে থাকছি, তাহলে দুটোই হয়, নাইটারও হয় সল্ট পিটারও হয়। চিলি সল্ট পিটার বলা হচ্ছে সোডিয়াম নাইট্রেটকে এন এন ও থ্রি, এই যে সাদা গুঁড়ো গুঁড়ো মতন দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, ওলিয়াম কোনটা? ওলিয়াম হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলা হয় বা ফিউমিং সালফিউরিক অ্যাসিড বলা হয়। H two S two O seven কেন দেওয়া রয়েছে? কারণ এর মধ্যে থাকে হচ্ছে H two S O four এবং S O three sulphur trioxide. এই সালফার ট্রাইঅক্সাইড গ্যাস থাকে, যেটা ধোঁয়া অবস্থায় থাকে এবং নিচে সালফিউরিক অ্যাসিড থাকে, এই দুটোর মিশ্রণকে বলা হচ্ছে ওলিয়াম।
দার্শনিকের উল বা ফিলোসফার্স উল বলা হচ্ছে জিঙ্ক অক্সাইডকে, that is Z N O. Quick silver বলা হচ্ছে পারদকে, পারদ হচ্ছে আমাদের রুম টেম্পারেচারে সব থেকে তরল যে ধাতু সেটা হচ্ছে পারদ। চলে আসছি পরেরটাতে, দেখো টিএনটি বা ট্রাইনাইট্রোটলুইন টলুইন অ্যাসপিরিন বলা হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, এটা আমাদের অ্যান্টিপাইরেটিক ধর্ম আছে, জ্বর টর হলে আমরা এই অ্যাসপিরিন টাইপের ওষুধ খাই। বোরাক্স, বোরাক্স হচ্ছে সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট, ডেকা কারণ দশ অণু জল রয়েছে তাই জন্য decahydrate. Phosgene gas, phosgene gas হচ্ছে একটু বিষাক্ত, এটাকে কার্বনিল ফ্লোরাইড আমরা এর নাম, C O C L two. Tear gas, যেটাকে আমরা কাঁদানে গ্যাস বলতে পারি, that is chloroacetophenone, C six H five C O C H two C L, এটা হচ্ছে ক্লোরোঅ্যাসিটোফেনন। হাইড্রোলিথ বলা হয় হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইডকে, সিএ এইচ টু। ফ্রিয়ন বলা হচ্ছে ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেনকে বলা হচ্ছে ফ্রিয়ন গ্যাস। অ্যাকোয়ারিজিয়া বলা হচ্ছে কাকে? অ্যাকোয়ারিজিয়া হচ্ছে একটা সলিউশন যেটাকে আমরা নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ, যেখানে নাইট্রো নাইট্রিক অ্যাসিড থাকে হচ্ছে এক এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে হচ্ছে তিন, এই ওয়ান is to three রেশিওতে থাকে। ব্রিমস্টোন বলা হয় সালফার, এই যে ব্রিমস্টোন লাল রঙের সালফার বলা হচ্ছে। রুজ বলা হয় ফেরিক অক্সাইড, এই যে লাল রঙের এই যে এফি টু ও থ্রি দেখতে পাচ্ছ ফেরিক অক্সাইড। আর ব্রিমস্টোন হচ্ছে এই যে হলুদ রঙের এই যে সালফারের যে আকরিক যে থাকে এটাকে ব্রিমস্টোন বলা হচ্ছে। পরেরটাতে চলে আসছি, ভারী জল মানে হচ্ছে ডয়টেরিয়াম অক্সাইড বা deuterium oxide D two O. Baryta water বা ব্যারিটা ওয়াটার হচ্ছে বেরিয়াম হাইড্রক্সাইডের যে দ্রবণ, that is আট অণু জলের সঙ্গে বিএওএইচ হোল টু, এটা হচ্ছে ব্যারিটা ওয়াটার বলে। অ্যাক্রাইলোনাইট্রাইল হচ্ছে ভিনাইল সায়ানাইড বলা হচ্ছে কে। ক্যালোমেল বলা হয় মার্কিউরাস ক্লোরাইডকে ক্যালোমেল কথাটা বলা হয়, এই যে মার্কিউরি ক্লোরাইড লেখা আছে দেখো এখানে ক্যালোমেল দশ গ্রাম, এরকম ছোট ছোট শিশিতে পাওয়া যায়। এপসম সল্ট হচ্ছে সোডক ম্যাগনেসিয়াম সালফেট। ফেলস্পার বলা হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেটকে বলা হচ্ছে feldspar. Ferric alum, ferric alum হচ্ছে কে টু এসও ফোর এর সঙ্গে সঙ্গে মানে পটাশিয়াম এর সঙ্গে সঙ্গে ফেরিক সালফেটে লবণ থাকে, এটাও একটি যুগ্ম লবণ। গ্লবার সল্ট বা গ্লাউবার লবণ থাকে হচ্ছে sodium sulphate, N A two S O four এর সঙ্গে ডেকাহাইড্রেট দশ অণু জল থাকছে। ক্যালগন বলা হচ্ছে সোডিয়াম হেক্সা মেটাফসফেটকে বলা হচ্ছে ক্যালগন। চলে আসছি পরেরটা, গান পাউডার কিসের কিসের মিশ্রণ? গান পাউডার হচ্ছে পটাশিয়াম নাইট্রেট বা কেএনও থ্রি, গন্ধক বা সালফার এবং চারকোলের মিশ্রণ। হাইপোকে আমরা বলি সোডিয়াম থায়োসালফেট বলছি। হর্ন সিলভার বলা হয় সিলভার ক্লোরাইডকে হর্ন সিলভার বলা হচ্ছে, that is A G C L. Mosaic gold বলা হয় স্ট্যানিক সালফাইডকে S N S two. Zinc white বলা হয় হচ্ছে জিঙ্ক অক্সাইডকে জেডএনও।
জিঙ্ক ব্লেন্ড বলা হয় জিঙ্ক সালফাইডকে, আকরিককে। হাইড্রোলিথ বলা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইডকে। লিথোপন, লিথোপন বলা হয় জিঙ্ক সালফাইড এবং বেরিয়াম সালফেটের মিশ্রণকে বলা হচ্ছে লিথোপন। লিথোপন এরকম ভাবে পাওয়া যায়। মোর লবণ হচ্ছে ফেরাস অ্যামোনিয়াম সালফেট, এখানে ফেরাস সালফেটের লবণ থাকে এবং অ্যামোনিয়াম সালফেটের লবণ রয়েছে এবং ছ অণু জল থাকছে। মাইকা বলা হয় হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেটকে মাইকা বলা হচ্ছে। কোয়ার্টজ বলা হচ্ছে কোয়ার্টজ যে বালি বা সিলিকা, যেটা সিলিকন ডাইঅক্সাইড বলে পরিচিত, সেটাকে বলা হচ্ছে। রেড লেড বলা হয় হচ্ছে লেড অক্সাইডকে, P B three O four. White lead বলা হচ্ছে ক্ষারীয় লেড কার্বনেটকে। সোরা বলা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট বা কেএনও থ্রিকে। ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ। সিন্নাবার বা সিনাবার হচ্ছে মার্কিউরিক সালফাইডকে বলা হয়, that is H G S. Quran হচ্ছে প্রকৃতিজাত ক্যালসিয়াম কার্বনেটকে বলা হচ্ছে কোরান। সিমেন্টাইট হচ্ছে আয়রন কার্বাইডকে বলা হচ্ছে সিমেন্টাইট। সেরোসাইট হচ্ছে লেড কার্বনেটকে বলা হচ্ছে পিবিসিও থ্রি। ক্রায়োলাইট বলা হচ্ছে সোডিয়াম অ্যালুমিনিয়াম ফ্লোরাইড যে থাকছে N A three L F six, একে বলা হচ্ছে। ক্লোরোটন, ক্লোরোটন হচ্ছে একটা ট্রাইক্লোরো ট্রাইসিয়ারি বিউটাইল অ্যালকোহল, এক প্রকৃতির অ্যালকোহল। ক্রোম ইয়েলো হচ্ছে এক প্রকৃতির কালার, যেটা যেখানে কালারটা দেখা যাচ্ছে ক্রোম ইয়েলো, হালকা ইয়েলো কালারের রং করতে লাগে, that is ওর কেমিক্যালটা হচ্ছে আসলে লেড ক্রোমেট, লেড তার সঙ্গে ক্রোমেট, ঠিক আছে। ক্রোম অ্যালাম হচ্ছে আবার একটা যুগ্ম লবণ, that is শোধক পটাশিয়াম এবং ক্রোমিয়াম সালফেটের লবণ, কে টু এসও ফোর এবং C R two S O four whole three এর লবণ। কার্বোরান্ডাম হচ্ছে কার্বোরান, এটা হচ্ছে ক্রোম, এটা হচ্ছে ক্রোম অ্যালাম, ঠিক আছে। কার্বোরান্ডাম হচ্ছে সিলিকন কার্বোরাইডকে আমরা বলেছি কার্বোরান্ডাম, হাতে যে ছবিটা আছে এটা হচ্ছে কার্বোরান্ডাম। স্যাক্রোনাইট হচ্ছে ট্রাইমিথিলিন ট্রাইনাট্রিয়ামিন। ভিট্রোসিল হচ্ছে সিলিকন ডাইঅক্সাইডকে ভিট্রোসিল বলা হয় অনেক সময়। ফ্রিয়ন টুয়েলভ হচ্ছে ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেন। মাস্টার্ড গ্যাস হচ্ছে two two dichloro diethyl sulphide. হয়ে গেল তোমাদের আজকে এই কটাই ছিল, সবাই একটু ভালো করে দেখে নেবে। আশা করছি এক্সামে তোমাদের এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে।